সব আত্মীয় স্বজন মির্জাপুর গেছে অন্য মানে আত্মীয় স্বজন।
এনে নাই তো
এই ওনার একটা বক্তব্য দেন। রাসেল ভাই, ওনার একটা বক্তব্য নেই ভাই। শেষ।
কে কারে মারছে কোন?
কে মারছে? কারে মারছে? কে মারছে? কারে মারছে?
মারছে, কারে মারছে, কেরা মারছে?
মারছে
রিয়াজ রে মারছে কেরা? রুবেলে
ধাক্কা দিছে, মারে বাইরে বাইরে বাইরে।
ওই যে পা দিছে।
রুবেল কি লাগে আপনার?
নাতি।
আর রিয়াজ ছেলে?
পোলার ঘরে, বড় পোলার ঘরে।
আপনি যখন এরকম করছে, ধাক্কাতে ফালাইছে, আপনি কোথায় ছিলেন তখন?
আমরা এই ঘরে রান বার বসি গো। আমার এক ছেলে রান বার বসে এনে পিঠা মিঠা দিয়েছি, বিয়ে টিয়ে দিয়ে আনছি,
আরো যদি কেউ বলতে পারতো। আসলে এই ছেলেটা বলতে পারে, বলবো কিনা জানি না।
বাইরে থেকে আইছে। ভাই, আপনি কি এখানকারই? দেখেন না কেউ তো আছে কিনা।
সব কি আত্মীয় স্বজন এগুলো? আচ্ছা।
জীবন আমার সাথে জীবন আগে।
কি?
ভাই আছে।
ওই ভাই সাত ভাই তো হেরা তার ভাই ওই যে মারা গেছে।
ও ওটা
তারপরে হ্যাঁ ব্যস্ত রান্না হলে বাধা দিচ্ছে, হ্যাঁ ব্যস্ত ঘুমার বেড়াইছে, দুই ব্যস্ত না বলে।
ও রিয়াজের ভাই।
খালি আগের দিন হেরা বলছে, ব্যস্ত বলছে যে রাস্তার ইটসলিং করুম। তো আমার ওই যে জায়গার উপরে ইটসলিং করবো আর আমার এই জায়গার উপর দেয়। তখন আমি কইছি যে ব্যস্ত তোমার দিন তো জায়গা না, তুমি ইটসলিং এখনই করবা কে লিগে? তুমি এই জায়গাটা ইটসলিং করো না, এনে কাজে ঝগড়া লাগাইও না, তুমি অনুষ্ঠান করবা, তুমি কাজে ঝগড়া করো না, যাতে অনুষ্ঠান ভালো হয় তুমি এইভাবেই থাকো। এখন না, আমার ইটসলিং করতে হবে, আমার বাড়ি ক্লিয়ার ক্লিয়ার করে আমার রাস্তা নিয়ে লাগবে, আমার ভিআইপি স্টিরা যাইবো, মেহমান যাইবো, আমি রাস্তাটা রাখুম নিব। পরে আমি যাই হোক মানে নাই। পরে আমি ইটা ভালো আনছো, কয় না আপনি তার বাজে খবর শুনছি যে আমার মেরা লাগছে, রাস্তা করবো দেখে ওই রাস্তার মনে হয় হয়তো একটু বাধা দিছে, কিন্তু আমার বাইরে মেরা লাগছে।
কি দিয়ে মারছে শুনছেন?
এখন কি দা মারছে আমি তাও জানি না।
কি চান এটা?
আমার দরদের ভাই নাই, যখন আমি আমার ভাইয়ের বদলি আমার ভাই নিহত হয়েছে, আমি আমার ভাইয়ের বিচার চাই।